লবণ, তারপরে এখানে এখানে এই যে মশলা গুঁড়া, তার সাথে দিলাম এই যে ঘুনি ডাল, ডালের পরে এই যে মশলা দিলাম, এখন এভাবে দিলাম। এই ঝাল ছাড়া দিতে আছি, ঠিক আছে? বাচ্চা মনে ঝালমুড়ি একদম সুস্বাদু, মানে খেতেও দারুণ মজা, সুস্বাদু, একদম ঝরঝরা ঝালমুড়ি। একবার খেলে জীবনেও ভুলবেন না। বা ওদের কাছেই জিজ্ঞান, আমি প্রতিদিন এখানে ঝালমুড়ি বেশি। আমার ঝালমুড়ি যদি খারাপ হয়ে যায় বাজারে কোনো দোকানদার কিনতে না। আমি বিশেষ করে সবাই আমার ঝালমুড়িটা অন্য জনপ্রিয়, আমি কইলে তো চলবে না, ওদের কাছে জিজ্ঞাসা করেন আমার ঝালমুড়ি কীরকম, তোমরা তো প্রতিদিন খাও, ভালো না খারাপ?
একটা একটা আচার দেন।
যেতে আছি বাবা, মামুনি একটু দাঁড়াও। আমার ঝালমুড়ি অত্যন্ত সুস্বাদু, মানে বাচ্চারা খায় তো খায়, অনেক খাইয়ে পানি খাবেন। এই এখানে কোনো খারাপ নাই, একশো পার্সেন্ট হালাল খাবার, কোনোই নেই। এই এটা তোমার ঝালমুড়ি। আর এখানে কি দেবো?
আচার।
এই আচার, এই যে হলে তেঁতুলের আচার, প্রতিটি আচারের মূল্য এক টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত, এ পাঁচটা। আজকে আচার বেচা কিনা অনেক ভালো, আচার প্রায় আমার শেষ। মানে প্রতিদিন আমি দুইশো আচার বিক্রি করি এইখানে, মানে বাচ্চাদের সবাই বিশেষ করে তো টাকা দেয় কম। এই যে আজকে আমি বিক্রি করছি, এই দেখেন আমার টাকা, আল্লাহর রহমতে আমি দৈনিক ভালো টাকা বিক্রি করি। আমার এই দিয়ে সংসার চলে, আমার পাঁচজনের সংসার, দুটা ছেলে মেয়ে, আমার মা আছে আমার সাথে। আমার মায়ের আমি অনেক কষ্ট করে পাইছি শহরবেলায়, মানে তাই কি আমরা এই যে বলতাম, মানে মাথা খারাপ হয়ে গিয়ে মানে কোথায় গেছে কইতে পারি না, পাগল হয়ে গেছে। তারপর তা আমরা আমরা জিন পরি দিয়ে ভয়ের তদবির টদবির দিয়ে আমার মায়ের অনেক কষ্ট করে পাইছি। এখন আমার বাবা নাই, মারা গেছে। আমার মায়ের নিয়ে আমি অনেক সুখী আছি। আমার ফ্যামিলির পাঁচজন মেম্বার, আমি এই চানাচুর ঝালমুড়ি বিক্রি করে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, ভালো আছি।
হুম।